বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো, সারাদিন এই ছোট্ট সোনাটাকে নিয়ে কাজ বাজ করে ওকে নিয়ে সময় কেটে যায় জানো। আজকে একটা ভালো জিনিস হয়েছে, আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে জানো তো। হুম, আমার ছোট্ট সোনাটা আজকে অনেকক্ষণ একটু ঘুমো করেছে, ঘুমাচ্ছিল, সেই জন্য একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। ওকে খাইয়ে স্নান টান করিয়ে এই ওপর থেকে নিচে আসলাম। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। ওই দেখো, ওই দেখো দুষ্টুমি। তাহলে বিছনার কাঁথার কোনো হালফাল নেই, এই অবস্থা দেখো, চারদিকে সব কিছু ছড়ানো ছিল, ওখান থেকে সব নামিয়েছিল, এই এক্ষুনি সব তুলে দিলাম। এখন এই পাখাটা নিয়ে খেলছে, ওই দেখো হাফ ভেঙে ফেলেছে বলো। এমনি এখানে প্রচণ্ড ঘন ঘন কারেন্ট যায়। ওই দেখো ভেঙে কী করেছে, ওইটাকে নিয়ে জায়গায় এখন একটু খেলছে বলে ব্যস্ত আছে, নাহলে এক্ষুনি কাঁদবে। একটু তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, বসে রয়েছে, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। দেখো পাখাটা কি, দেখো আমার শাশুড়ি মা দেখলে এক্ষুনি বলবে, বৌমা পাখাটা দিয়েছো ওর কাছে, দেখো ভেঙে কি করেছে। কি করবো, যা দিচ্ছি দেখো সব ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে, ফেলে দিয়ে এখন যাক ওটা নিয়ে একটু খেলছে, কি মন হলো দিচ্ছে, ওটাই হাফ ভেঙে দিয়েছে। আমার শাশুড়ি মা এসে দেখলে খুব চিল্লাবে আমার ওপর। কিন্তু অন্য কিছু দিচ্ছি নেবে না, ওইটা নিয়েই খেলছে। কি বলবো বলো তো। আবার নেল পালিশের ওই এটা নিয়ে খাচ্ছে, ভালো করে টাইট করে দিয়েছি, খুলবে না, এটা শুকনো হয়ে গেছে, এটা আর নেই নেল পালিশ। দেখো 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 কি করছে ও, ব্যাস ওই মশারির এটা পেয়েছে। ওর শরীরটা একটু খারাপ জানো তো, মানে ওই পুকুরে যাই বাসন টাসন মাজতে, তো আমার বাতাস লেগেছে। বাবার কাছে গেছিলাম, আমার বাবা ঝাড়িয়ে দেয়, সকালে গেছিলাম ঝাড়িয়ে এসেছিলাম, আমার পায়ের আঙুলেও লেগে গেছে একটু ব্যথা, তার জন্য একটু ঝাড়িয়ে আসলাম। আমার বাবা ঝাড়ফুঁকটা খুব ভালো দেয় জানো তো, মানে একবার দু তিন হিসাব মতো তিন দিন ঝাড়াতে হয়, তো একবার ঝাড়িয়ে দিলে ঠিক হয়ে যায়। খুব লাগলে তখন একটু সমস্যা হয়, তিন চারবার করতে যেতে হয়। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখি ওকে এবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। ঘুমিয়েছিল অনেকক্ষণ অবশ্য, এখন ঘুমাবে বলে মনে হয় না, তবুও দেখি। শ্বশুরমশাই আসলে খেতে দিতে হবে। একটু জামা কাপড়গুলো গুছিয়ে, ওই দেখো আলনার কি অবস্থা, মোটামুটি গুছানো আছে, শাড়ি জামা টামা সকালে পরে গেছিলাম, ওগুলো ভাঁজ করা হয়নি, কি অবস্থা হয়ে রয়েছে, একটু গুছিয়ে নিই। সবাই ভালো থেকো। ওই চলে আসছে আমার সোনাটা, চলে আসছে, চলে আসছে।